কি হয়েছে? ঠিক আছো তুমি?
হ্যাঁ ঠিক আছে। আমার মনে হয় কি ওই আপুটাই ব্যথা পেয়েছে, ধাক্কা লেগেছে তো জোরে।
ও, তুমি ঠিক আছো তো? তুমি ব্যথা পাওনি তো?
না না, ঠিক আছে, চলো।
চলো।
জায়গাটা বেশ সুন্দর, তাই না?
হ্যাঁ, অনেক সুন্দর। আচ্ছা শোনো না, আমার না খুব পানি পিপাসা পেয়েছে।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি নিয়ে আসছি।
না না, তুমি বসো, আমি নিয়ে আসছি।
তুমি যাবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
এই হ্যান্ডসাম।
আরে আপনি কে?
আরে তুমি আমাকে চিনতে পারছো না? একটু আগেই তো আমার নাম্বারটা তোমাকে দিলাম। আচ্ছা তুমি আমাকে কল করলে না কেন?
ও হ্যাঁ মনে পড়ছে। এই আপনার সমস্যা কি? আমি তো আপনাকে অনেকক্ষণ ধরে অবজার্ভ করছি। আমি আমার ওয়াইফকে নিয়ে হেঁটে আসছিলাম, আপনি আমার সাথে গা ধাক্কা দিলেন, তারপর একটা ফোন নাম্বার দিলেন, ফোন করতে বললেন, আবার আমাকে ফলো করতে তো এই পর্যন্ত চলে আসছেন। মানে কি চাচ্ছেন কি আপনি?
আসলে আমি আপনাকে পছন্দ করি। ওপস, আমি তোমাকে পছন্দ করি, তোমাকে ভালো লাগে আমার।
আরে ভালো লাগে মানে এগুলো কেমন কথা? আমাকে কেন আপনার ভালো লাগবে? আর দেখেন প্লিজ এসব কথা বলবেন না, আমার ওয়াইফ শুনে ফেলে খুব ঝামেলা হয়ে যাবে। আমি আমার ওয়াইফকে খুব বেশি ভালোবাসি, আমি চাই না ওর মধ্যে আমার মধ্যে কোনো ঝামেলা হোক। প্লিজ আপনি এখান থেকে চলে যান।
আরে তোমার ওয়াইফ আছে তো কি হয়েছে, তুমি আমাকেও রাখবে। তুমি জানো তুমি কিন্তু দুইটা বউ ডিজার্ভ করো।
দেখেন ম্যাডাম, আপনি যেমন ছেলে মনে করতেছেন আমি আসলে ওরকম ছেলে না। আমি আমার ওয়াইফকে যথেষ্ট পরিমাণ ভালোবাসি, আর আমি ওর প্রতি যথেষ্ট পরিমাণ লয়াল আছি। আমি এসব করতে পারবো না, প্লিজ আপনি যান এখান থেকে।
আরে আমি কোথায় যাব? একটা কাজ করো না, তুমি তোমার ওয়াইফকে ডিভোর্স দিয়ে দাও।
মুখ সামলে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, তোমার ওয়াইফকে ডিভোর্স দিতে হবে না, তুমি তোমার ওয়াইফকেও রাখো, আমাকেও বিয়ে করো। তুমি যে হট এন্ড সেক্সি। আচ্ছা শোনো না, তুমি আমাকে বিয়ে করে ফেলো।
আর কি বলছেন আবল তাবল কথা? আমি তো বললাম আমার ওয়াইফকে আমি যথেষ্ট পরিমাণ ভালোবাসি, ও ছাড়া আমি কাউকে কল্পনা করতে পারি না। আর আপনি কোথেকে না কোথেকে চলে আসছেন, আপনাকে কেন আমি বিয়ে করতে যাবো? দেখুন আমার একটা বই ঠিক আছে, আমার দুটো বই লাগবে না।
আচ্ছা ঠিক আছে, তোমাকে আমার বিয়ে করতে হবে না, চল আমরা লিভিং এ থাকি।
আর ছি ছি, কি বলছেন আপনি? একটা মেয়ে মানুষ হয়ে আমি একটা ছেলে মানুষ, আপনি এরকম অফার কিভাবে করতে পারেন? আপনার বাসায় কি আপনার ফ্যামিলি শিক্ষা দেয়নি? মানে যা মুখে আসতেছে তাই বলতেছেন আপনি আমাকে। আপনি সে কখন থেকে বলছেন, আপনি বুঝতেছেন না কথা। আপনি যান এখান থেকে, আমার ওয়াইফ দেখে বলে ঝামেলা হয়ে যাবে, যান তো।
কি হয়েছে ফয়েজ? এই মেয়েটাকে?
আরে জান, আমি চিনি ওনাকে, বুঝছো? উনি কোথেকে যেন হুট করে চলে আসছে এখানে। ওই যে আমরা যে রাস্তায় আসার সময় ওনার সাথে ধাক্কা খেলাম, উনি আমাকে একটা ফোন নাম্বার দিয়েছিল, আমি তোমাকে দেখাই নাই, আমি সেটা ফেলে দিচ্ছি। আমি তো ভাবছিলাম যে ওখান থেকে উনি চলে গেছে, কিন্তু উনি আমাকে ইশারা দিয়েছিল কল দেওয়ার জন্য। আমি কল দেই নাই বলে উনি এই পর্যন্ত চলে আসছে। আর এসে আমাকে কি বলতে জানো, যে আপনার ওয়াইফকে ছেড়ে দেন, আমাকে বিয়ে করেন। আর আমি যখন ওনাকে বলেছি যে আমি আপনাকে বিয়ে করতে পারবো না, আমার ওয়াইফকে ছাড়তে পারবো না, তখন উনি আমাকে উল্টা পাল্টা অফার করা শুরু করছে। আমাকে বলতেছে যে ঠিক আছে সমস্যা নেই, আমাকে বিয়ে করতে হবে না, আমার সাথে আপনি লিভিং থাকেন। মানে দেখো তো কত বড় নির্লজ্জ একটা মেয়ে, মানে আমাকে এসব উল্টা পাল্টা কথা বলে একটা মেয়ে মেয়ে হয়ে। উনি আমাকে আরো অফার দিয়েছে জানো, যে আপনি তো দুইটা বউ ডিজার্ভ করেন। যখন আমি বলেছি না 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 ছি ছি এগুলো কি বলতেছেন, আমি দুইটা বউ কেন ডিজার্ভ করবো? আমি আমার ওয়াইফকে যথেষ্ট পরিমাণ ভালোবাসি, ওকে বিশ্বাস করি, আর আমার ওয়াইফের জন্য আমি যথেষ্ট পরিমাণ লয়াল আছি, আমি ওকে কখন ঠকাতে পারবো না।
তুই তো বিশ্বাসই করিস নাই আমার কথা, চলে আসছিস আমার হাজবেন্ডের ক্যারেক্টার পরীক্ষা করার জন্য। এখন তো বুঝতে পারছিস।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। এই মালটাকে এত চেষ্টা করলাম পটাতে, কিন্তু পটাতেই পারলাম না। সব কিছু আমার বৃথা গেল।
এক মিনিট, এই পরশ, তুমি কি ওনাকে চেনো?
হ্যাঁ, ওকে আমি চিনবো না কেন? ও তো আমার বেস্ট ফ্রেন্ড হয়।
মানে কি তাহলে কি হচ্ছে এখন? কি হলো এটা? মানে উনি আমাকে তাহলে কেন এতগুলো কথা এসে বললো?
আমি কি করব বলো তো? তুমি তো আমাকে টাইমই দাও না, সারাদিন অফিসে থাকো, আমাকে ঠিক মতো টাইম দাও না বলে আমি এই পরীক্ষাটা করেছি।
তাহলে এই কথা, তার মানে তোমরা দুই বান্ধবী মিলে এই প্ল্যান করছো আমার লয়্যালটি টেস্ট করার জন্য? আর পরশ, আমি তোমার হাজবেন্ড, গত 2 বছর ধরে আমরা সংসার করতেছি, আর এই চিনলে আমাকে? আমার প্রতি কি তোমার এক বিন্দু পরিমাণ বিশ্বাস নাই? হ্যাঁ, আমি তোমাকে কতটা ভালোবাসি, আমি তোমার প্রতি কতটা লয়াল। দেখো পরশ, আমি সত্যি তোমাকে অনেক বেশি ভালোবাসি। তুমি ছাড়া আমি অন্য কারোর দিকে তাকাইও না, আর অন্য কারোর কথা ভাবিও না। আমি সবসময় সারা জীবন তোমাকে একভাবে ভালোবেসে থাকতে চাই।
ফয়েজ, I am sorry, আমি না তোমাকে সন্দেহ করেছি।
ঠিক আছে, আমি আশা করবো নেক্সট টাইম তুমি এরকম কাজ কখনো করবে না।
আমি তোমাকে কখনোই আর সন্দেহ করব না, সরি।
আচ্ছা ঠিক আছে, আমরা কি সারাদিন এখানে দাঁড়িয়ে কথা বলবো? চলো বাসার দিকে চলো। ঠিক আছে আপু, ভালো থাকবেন, আসি, চলো।